বাংলা ইংলিশ এই লাভলিনেসের এই ছায়া ঘেরা বনতল আর পানির ঢেউয়ের কোনো গান খুঁজে পেলাম না, তাই নিজে থেকেই বানালাম। হাঁটতে এসে এই লাভলিনেস দেখা, কি এখান থেকেই তো অক্সিজেন আসে আমাদের। We get oxygen when tree branches are dancing with the water combined together, then they produce oxygen for us. এখানে এসে বাংলা বলছি, এই পানির এটা একটা আমরা বলি খাল, ছোট নদীর খাল, গাছের পাতা দুলছে। কোনো গান তো খুঁজে পেলাম না, নিজে থেকেই বানিয়ে বলছি, গাইছি। এরকম একটা জায়গায় এসে তো গানই মনে হয়। আহা কি যে ভালো লাগছে, কি যে ভালো লাগছে, গাছের শাখা পানি দোলায় দুল দুল দোলনায় দুলছে। আহা কি যে ভালো লাগছে, গাছের শাখা দুলে দুলে পাতার নাচনে নাচছে। আহা কি যে ভালো লাগছে, গাছের শাখার পাতার দোলায় পানির ঢেউয়ে দুলছে। That's my feelings, that's অনুভূতি। গান এলো মনে, কি যে ভালো লাগছে হাঁটতে এসে। প্রজাপতি পাখির গান আর শাকসবজির বাগান চোখে পড়েছে। অ্যান্ড শাকসবজির পাতার নিচে এই দেখো, এই দেখো শাকসবজি ধরে আছে, শসা ধরে আছে, আর এক ধরনের শাকসবজি, এটা দেখতে ফলের মতো লাগে কিন্তু এটা ফল না, এটা শাকসবজি। গান, আহা কি যে ভালো লাগছে, কি যে ভালো লাগছে, সাত সকালে শাকসবজি রোদের সোনায় হাসছে। এই দেখো শাকসবজি ফুল রোদের সোনায় হাসছে। আহা কি যে ভালো লাগছে, কি যে ভালো লাগছে, সাত সকালে শাকসবজি পাতার নিচে দুলছে। সত্যি কি যে ভালো লাগছে। তুলছি তুলছি আমি।
আহা কি যে ভালো লাগছে, কি যে ভালো লাগছে, সাত সকালে শাক সবজি রোদের সোনায় হাসছে। ওরাই আমাকে অনেক আনন্দ দেয়, অনেক খুশি করে।